Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ প্রতিটি সেন্টারে ECCE DAY পালন হলো, তার পরিপ্রেক্ষিতে আমাকে কমেন্টস করেছেন একজন এবং অনেকেই ফোনও করেছেন, তো তাদেরই কিছু কমেন্টস উত্তর আমি দেব। আর তার সাথে ডেটা চার্জ কত মাসের পাবেন এবং সহায়িকা দিদিমণিরা জিজ্ঞাসা করছিলেন তারা কেন ডেটা চার্জ পান না, তো সেটাও বলবো। আর তার সাথে ECCE DAY পালন করার পরে কি করতে হবে সেটাও দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটিকে সকলে শেয়ার করবেন অন্যান্য দিদিমণিদের দেখার সুযোগ করার জন্য। আর অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে প্রয়োজন হলে অবশ্যই কোনো সমস্যা হলে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে একটা অর্ডার কপি দেখতে পাচ্ছেন, তো জাস্ট একটু ছুঁয়ে যাব। এখানে মাস দেখতে পাচ্ছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং দু হাজার চব্বিশ লেখা আছে পাশে, মানে এই বছরেরই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চ মাসের ডেটা চার্জ কিন্তু তিন মাসের পেতে চলেছেন। কারা পাবেন? এটা অঙ্গনওয়াড়ি দিদিমণিরা পাবেন। কেন পাবেন? তারা মোবাইলের যে পোষণ অ্যাপের কাজ করছেন বিভিন্ন ধরনের, তো তার পরিপ্রেক্ষিতে এ ডাব্লিউ ডাব্লিউ দিদিমণিরা কিন্তু ডেটা চার্জটা পাবেন একশো ছেষট্টি টাকা। তো সেই ক্ষেত্রে সহায়িকা দিদিমণিরা কিন্তু এই ডেটা চার্জটা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? তারা কিন্তু পোষণ অ্যাপের কোনো কাজ করছেন না, তো তার জন্য তারা কিন্তু এটা থেকে বঞ্চিত থাকছেন। তো এটা সহায়িকা দিদিমণিরা অবশ্যই বুঝবেন যে এটা কেন ওয়ার্কার দিদিমণিরা পাচ্ছেন আর আপনারা কেন পাচ্ছেন না। আর এটা অনেকেই বলছিলেন যে ডেটা চার্জটা কি বাড়বে না। দেখুন, এটা যতক্ষণ না ডিপার্টমেন্ট বাড়াবে মানে ততক্ষণ কিন্তু এটা বাড়বে না। এটা অফিসের কিছু করার নেই বা সিডিপিও সাহেবদেরও হয়তো ওনারা, আমরা ওনাদেরকে বললে ওনারা হয়তো অফিসে বা ওনাদের যে জায়গাগুলো আছে সেখানে হয়তো বলবেন, কিন্তু বাড়ানো যাদের দায়িত্ব তারাই বাড়াতে পারবেন, ঠিক আছে? সেটা নিয়ে যাই হোক, তো ডেটা চার্জ কোনো রকম বাড়েনি, একশো ছেষট্টি টাকাই কিন্তু আছে, ঠিক আছে? আর এটা কিন্তু সবাই পাবেন, অঙ্গনওয়াড়ি দিদিমণি যারা যারা পোষণ অ্যাপের কাজ করছেন প্রত্যেকেই কিন্তু পাবেন, ঠিক আছে? যারা যারা পোষণ অ্যাপের কাজ করছেন কেউ কিন্তু বাদ যাবেন না অঙ্গনওয়াড়ি দিদিমণিরা।
তো এখানে একজন দিদিমণি মেসেজ করেছেন, মানে কমেন্টস করেছেন যে সেন্টারগুলোতে কোনো খেলনা নেই, প্রতিটি সেন্টারে খেলনা সরঞ্জাম প্রয়োজন। দেখুন, অবশ্যই প্রয়োজন। আপনার কথাটা আমার খুব ভালো লেগেছে, কারণ প্রত্যেকটা সেন্টারেই কিন্তু খেলনা সরঞ্জাম কমে গেছে বা নেই অনেক সেন্টারে, আর যেগুলো তো বিল্ডিং নেই সেগুলো তো কিছুই নেই। তো যাই হোক, এগুলো কিন্তু খুব প্রয়োজন। তবে অফিস থেকে যদি সাপ্লাই না থাকে, অফিস যদি সাপ্লাই না পায়, তাহলে সেন্টারগুলোতে তারা কিভাবে দেবেন? তো সেটাও যেমন সত্য, তেমন সেন্টারে কিন্তু সরঞ্জাম প্রয়োজন, এটাও তেমন ঠিকই সত্য। তো যাই হোক, যেটা আছে সেটা নিয়ে আমাদের টেকনিক্যালভাবে একটু খেলাতে হবে। যেমন রুমাল চুড়ি আছে, এই ধরনের বিভিন্ন ধরনের ইঁদুর বিড়াল আছে, এই ধরনের খেলাগুলো আপনারা খেলাতে পারেন। তো যাই হোক, যার যেমন আছে সে তেমনভাবেই একটু খেলানোর চেষ্টা করবেন, তাছাড়া তো উপায় নেই। আর তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সেন্টারে ECCE DAY পালন করা হচ্ছে। সেখানে একটা থালার উপরে অনেকগুলো জিনিস রাখা হয়েছে এবং সেখান থেকে তাদের জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনার কোন জিনিসটা এখান থেকে প্রয়োজন, মানে পছন্দ। তো উনি একজন একজন মা, উনি তুলে নিয়েছেন একটা খেলনা এবং বলছেন এটাই তার পছন্দ। তো দিদিমণি তাকে জিজ্ঞাসা করছেন যে কেন পছন্দ, তো এটা খেলনা বলে পছন্দ। তারপরে জিজ্ঞাসা করেছে এটা কি দিয়ে কি হবে, তো এটা বাচ্চারা খেলনা খেলবে আর এটা বুদ্ধির খেলা, আর রঙের ধারণাও চিনতে পারবে, এখান থেকে রং চিনতে পারবে। তো এই ধরনের অনেকগুলো প্রশ্ন করা হয়েছে এবং সঠিকভাবে তারা উত্তর দিচ্ছে। তো এটা খুব ভালো একটি প্রসেস। আর মায়েরা কিন্তু মানে একদম প্র্যাকটিক্যালি এই খেলাগুলো খেলছে। আর এই খেলাগুলো খেলার পরে কি হবে বলুন তো, এগুলো বাড়িতে গিয়ে শিশুদেরকে মানে শেখানোও যাবে। আজকের থিম ছিল কি, সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়গুলো। তো সেই বিষয়ের ওপরেই কিন্তু ECCE DAY প্রতিটি সেন্টারেই যে যেমনভাবে পেরেছেন তো সে তেমনভাবেই কিন্তু সেন্টারে এই ECCE ডেটা পালন করেছেন। আর এটা খুব কুর্নিশ জানায় প্রত্যেকটা দিদিমণিদের যে এত সরঞ্জাম নেই, তার মধ্যেও যে যেমন করে পেরেছেন সে তেমন করেই এই ECCE ডেটা পালন করছেন। এরপরে কিন্তু সুপুষ্টি দিবস আছে, তারা অবশ্যই সেইভাবে পালন করবেন। তো এই যে ECCE ডেটা পালন যখনই হয়ে যাবে, পালন করার পরে কি করতে হবে, কারণ এইটা প্রত্যেকটা মাসেই মানে পালন করতে হয় থার্ড সোমবার। তো সেইটা পালন করার পরে এইটা কিন্তু তারিখটা আমাদের এক জায়গায় দিতে হয়। কোথায় দিতে হয়? পোষণ অ্যাপে। আর অবশ্যই পোষণ অ্যাপে দেওয়ার কারণ হচ্ছে যে ডিপার্টমেন্টকে জানানো যে হ্যাঁ, আমি আমার সেন্টারে ECCE DAY পালন করেছি এবং সেটা সিবিইতে দিয়েছি ডেটটি। এখানে দেখুন বাচ্চারাও কিন্তু মাঝে মাঝে অংশগ্রহণ করছে, ঠিক আছে। এটা খুব ভালো একটি সুন্দর জিনিস, মানে মায়েরাও যেমন করছে তার সাথে সাথে বাচ্চারাও কিন্তু মাঝে মাঝে এসে পার্টিসিপেট করছে, যে দেখছে ওরা বাচ্চারা যে এরা কি করছে, সেখান থেকে তাদেরও একটু ধারণা অবশ্যই হবে।
তো এভাবে প্রত্যেকটা সেন্টারে পালন করার পরে এবার সিবিইতে কিভাবে দেবেন, তো এখন আমরা চলে যাব সোজা মোর সেকশানে, মানে পোষণ অ্যাপের মোর সেকশানে আমরা সোজা চলে যাব। আর সেখান থেকেই আমরা ইভেন্ট সেকশানে গেলে সিবিই পেয়ে যাব। এখানে মেনশান করেছে সিবিই। তো সিবিইতে যখনই ক্লিক করব সেখান থেকে একটু ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছেন এই ধরনের ক্যাটাগরি এসেছে। এখানে যে নীল রঙের বক্স আছে আমি যেখানে মেনশান করে দিয়েছি, তো এই জায়গাটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আর এটা ক্লিক করার পরেই আপনাদের সামনে যে ডেটটি দেবেন সেই ডেটের জায়গা কিন্তু চলে আসবে। তো দেখুন আমি ক্লিক করে দিয়েছি, এখন ডেট দেওয়ার জায়গা চলে এসেছে। এখানে ক্যালেন্ডার চিহ্ন আছে, ক্লিক করলাম, দেখুন থার্ড সোমবার হচ্ছে কুড়ি তারিখ। তো ওকে করে দিলেই কিন্তু এই ডেটটি বসে যাবে। তো এখন আমি ডেটটি ওকে করে দেবো, ওকে করে দিলেই বসে গেল। তো মিস্টেক হয়ে গেছে, আবারও বসিয়ে দিলাম। এরপরে থিমটা দিয়ে দেবো। এখানে যে অ্যারো চিহ্ন আছে এই জায়গাটিতে আমি ক্লিক করলাম, দেখুন এইখানে কিন্তু যে থিমটা দেব সেই থিমটা কিন্তু চলে এসেছে, getting ready for pre school at A W C. এবার কিন্তু একটু পরিবর্তন হয়েছে। আমরা এর আগে দিতাম কি পাবলিক হেলথ মেসেজিং, মানে এলাকার সকলকে জানানো। তো এইবার কিন্তু যে প্রি স্কুল শিশুরা আছে তাদের ডেভেলপমেন্টের জন্য মিটিংটা। তো যখনই আমি ক্লিক করে দিলাম তখনই কিন্তু এটা সাবমিট হয়ে গেল। সাবমিট করে দিলাম, এটা কিন্তু হয়ে গেল। এরপর দেখুন এখানে লেখা মানে লেখাটা উঠেই গেছে যে এডাব্লিউসি প্রাক প্রাথমিক জন্য প্রস্তুতি নেওয়া, মানে প্রাক প্রাথমিকের জন্য যে শিশুরা আছে তাদের প্রস্তুতি নেওয়ার যে বিষয়টি সেটা নিয়ে কিন্তু থিমটি, আর সেটা নিয়েই কিন্তু আলোচনা হলো আজকে, সেটাই বলা হচ্ছে। তো এখানে আইকন চিহ্ন আছে, মানে একটা পেন্সিল চিহ্ন, আপনারা যদি দেখতে চান সেখানে গিয়ে দেখতে পাবেন। এই যে তো এই পেন্সিল আইকনে যখনই ক্লিক করবেন আপনি যে ডেটটি দিয়েছেন, থিমটি দিয়েছেন, সেটা আবারও কিন্তু চাইলে আপনি চেক আউট করতে পারবেন, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Biswas Vlogs, tata.